আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে দেখাবো আপনার কাস্টমার যখন বিকাশ, নগদ বা রকেটে কোনো নাম্বারে টাকা পাঠাবে, এক জায়গা থেকে অন্য জায়গায় বিকাশের মাধ্যমে টাকা পাঠিয়ে দিবে বা নগদের মাধ্যমে টাকা পাঠিয়ে দিবে, তো এটা আপনার সার্ভার থেকে কিভাবে যাবে? যেমন আমি আপনাকে নগদ দিয়ে দেখাই। এই যে নগদ, আপনার কাস্টমারের ভিতরে গিয়ে যে কোনো একটা নাম্বার বসিয়ে ওই নাম্বারে ধরেন 500 টাকা পাঠিয়ে দিবে। তো এখান থেকে আপনার কাস্টমার যখন এই সেন্ড রিকোয়েস্টে ক্লিক করে টাকা পাঠিয়ে দিবে, তখন সে টাকাটা অটোমেটিক আপনার বিকাশ থেকে কাস্টমার যে নাম্বারে পাঠাবে সেই নাম্বারে চলে যাবে। কিন্তু এক্ষেত্রে একটা শর্ত হচ্ছে, বিকাশ, নগদ, রকেট এগুলো লেনদেন চালু করতে গেলে আপনার বিকাশ, নগদ, রকেটের এজেন্ট থাকতে হবে, এজেন্ট সিম থাকতে হবে, তাহলেই এই লেনদেনটা করা সম্ভব। আর যদি এজেন্ট সিম না থাকে তাহলে লেনদেন করা সম্ভব না। তাই যাদের এজেন্ট সিম আছে তারাই শুধুমাত্র লেনদেনটা করতে পারবেন, যাদের এজেন্ট সিম নাই তারা লেনদেনটা করতে পারবেন না। তবে লেনদেনটা করার জন্য এখানে আপনাকে সার্ভারের ভিতরে অ্যাডমিনিস্ট্রেশনে আসতে হবে, মডেম লিস্টে আসতে হবে এবং এই ভিডিওটার সাথে সম্পৃক্ত আরেকটা ভিডিও আছে, সেটা হলো এর পূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কিভাবে ব্যালেন্স অ্যাড সেট আপ করবেন, auto add balance set up করবেন। ওই ভিডিওটা যারা না দেখছেন তারা এটা বুঝতে পারবেন না। তাই যদি কেউ ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে আগে ওই ভিডিওটা দেখে আসবেন কিভাবে ব্যালেন্স অ্যাড সেট আপ করতে হয়, তারপরেই এই ভিডিওটা দেখবেন। তো এখন বিষয় হচ্ছে, এই লেনদেনটা চালু করার জন্য প্রথম শর্ত হলো আপনার বিকাশ, নগদ, রকেট এজেন্ট সিম থাকতে হবে। দ্বিতীয়ত হলো আপনি যে সিম দিয়ে মানে আপনি অ্যাড ব্যালেন্স চালু রাখবেন, অর্থাৎ এজেন্ট সিম, যে সিম দিয়ে আপনি অ্যাড ব্যালেন্স চালু রাখবেন ঠিক ওই সিমটার থেকেই এই লেনদেনটা হবে। তো আপনার অ্যাড ব্যালেন্স কিভাবে চালু করতে হয় সেটা তো এর পূর্বের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, ওইটা তো দেখেছেন। তাহলে অ্যাড ব্যালেন্স আপনি সেট আপ করার পরে, অ্যাড ব্যালেন্স সেট আপ করা হয়ে গেলে এখানে সার্ভারের ভিতরে আর কোনো কিছুই করতে হবে না। আর অ্যাড ব্যালেন্স কীভাবে সেট আপ করতে হবে সেটা তো আমি এর পূর্বের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো এর পূর্বের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি পার্সোনাল নাম্বার দিয়ে ওখানে জাস্ট আপনার এজেন্ট নাম্বারটা বসিয়ে দিবেন। এই যে উপরের ঘরে এখানে জাস্ট আপনার বিকাশ, নগদ, রকেট এজেন্ট নাম্বারটা বসিয়ে দিবেন, দিয়ে আপনার অ্যাড ব্যালেন্স চালু করে দিবেন। এম রিচার্জের ভিতরে এসে যেখানে লাইসেন্স কি বসিয়ে এই বাটনটা চালু করে দিবেন, অ্যাড ব্যালেন্স চালু করে দিবেন। তো অ্যাড ব্যালেন্স আপনি যখন চালু করে দিবেন, চালু করে দেওয়ার পরে আর একটা কাজ আপনাকে করতে হবে, সেটা হলো এই যে উপরে এম ব্যাংকিং লেখা আছে, এম ব্যাংকিংয়ে ক্লিক করবেন। ক্লিক করে এখানে বিকাশ, রকেট, নগদ এই অপশনগুলো চালু করে দিবেন।
দেখেন বিকাশ, রকেট, নগদ এই তিনটা অপশন আমি চালু করে দিলাম। এখন অ্যাড ব্যালেন্স চালু করার পরে বিকাশ, নগদ, রকেট এই তিনটা অপশন চালু করে দিলেই আপনার ওই লেনদেনটা চালু হয়ে যাবে। তারপরে দেখবেন আপনার কোনো কাস্টমার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে অন্য কোনো নাম্বারে টাকা পাঠাইলে ডাইরেক্টলি আপনার যে ফোন থেকে যে সিম থেকে অ্যাড ব্যালেন্স হচ্ছে ওই সিম থেকে অটোমেটিক USSD code ডাল হয়ে ওই নাম্বারে টাকা চলে যাবে। তো আমি এখানে প্র্যাকটিক্যালি দেখাইতে পারলাম না, কারণ হচ্ছে আমার এজেন্ট সিম এখন সার্ভারে রানিং আছে, যার কারণে এখন দেখাইতে পারলাম না। তো মূলত অ্যাড ব্যালেন্স যেভাবে সেট আপ করতে হয় এর পূর্বের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, তারপরেও এখন একটু হালকা ধারণা দিই। সেটা হলো এই যে নগদ, দেখেন আমি নগদ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যাকশন আছে, অ্যাকশনের উপর ক্লিক করবেন। ক্লিক করে উপরে এই ঘরে আপনার নগদ এজেন্ট নাম্বারটা লিখবেন, এই ঘরে নগদ এজেন্টের পিন লিখবেন, এই ঘরে হচ্ছে আপনার এজেন্ট সিমে কত টাকা ব্যালেন্স আছে ব্যালেন্স লিখবেন। টলারেন্সের জায়গায় এখানে 30ই থাকবে, আর এখানে রানিং থাকবে, এবং এখানে সিম স্লট, যে ফোনে আপনার ওই সিম উঠানো আছে বা এম রিচার্জ ইনস্টল করা আছে সেই ফোনের স্লট 1-এ নাকি 2 এ সিমটা উঠানো আছে সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে এখানে রানিংয়ে ক্লিক কনফার্মে ক্লিক করবেন। এরপরে যে ফোনে ওই এজেন্ট সিমটা উঠানো আছে সেই ফোনে এই এম রিচার্জ নামক অ্যাপসটা ইনস্টল করবেন। ওইটার লিঙ্ক আমাদের ইনবক্স থেকে নিতে পারবেন। ইনস্টল করে আপনার যে লাইসেন্স কি থাকবে, লাইসেন্স কিটাও আমরা দিয়ে দিব, আমাদের থেকে চেয়ে নেবেন। তো এখানে লাইসেন্স কিটা এনে এখানে বসিয়ে দিবেন, উপরের ফাঁকা ঘরে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এখানে এই বাটনটা অন করে দিবেন, তাহলে আপনার অ্যাড ব্যালেন্স চালু হয়ে যাবে। এবং এরপরে এই যে উপরে এম ব্যাংকিং লেখা আছে, এম ব্যাংকিংয়ে ক্লিক করে এই বিকাশ, নগদ, রকেট এই তিনটা অপশন চালু করে দিবেন। তাহলে এরপরে আপনার কোনো কাস্টমার বিকাশ, নগদ বা রকেটে অন্য কোথাও টাকা পাঠাইলে সেটা অটোমেটিকভাবেই চলে যাবে, আপনার এখানে কিছুই করতে হবে না।